চন্দ্রপাড়ার পীর সাহেবের তো মাশাআল্লাহ প্রতিদিন সকাল বিকাল দুইবার করে ছাঁচে। এটা আহাম্মকেরও একটা সিস্টেম থাকে, যে লোক দাড়ি রাখে না সে তোমার জান্নাতের চিন্তা করে, হ্যাঁ, আর তার কাছে যাচ্ছ তুমি লক্ষ লক্ষ টাকা নিয়ে। চতুর্থ নষ্ট করে বন্ধু, পঞ্চম নষ্ট করে শিক্ষক। এগুলো সব কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে অপরাধী হবে। সবার আগে কে? বাবা মা। জন্মের পরে আল্লাহ রব্বুল আলামিন তাকে একটা দায়িত্ব দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুন আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। সন্তান এবং সম্পদ দুনিয়ার সৌন্দর্য। সুবহানাল্লাহ। যার সন্তান নাই সে বুঝে দুনিয়া কি জিনিস। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। তোমার সম্পদ, তোমার সন্তান তোমার পরীক্ষা, তোমার পরীক্ষা, তোমার সন্তান তোমার পরীক্ষা, তোমার সন্তান তোমার পরীক্ষা, তোমার সন্তান তোমার পরীক্ষা। বন্ধু, তুমি জানো না, সন্তান বে ভুলে গেছে আল্লাহ কি দিয়েছে। সন্তানটাকে এখন ক্যাডেট স্কুলে পাঠাও, ক্যাডেট কলেজে পাঠাও। সন্তানটাকে এখন দিনের টাইম নাই, তেলাওয়াতের সময় নাই, তরবিয়তের সময় নাই। সন্তানরে ডাক্তার বানাও কিন্তু নেককার বানাও না। সন্তানরে ইঞ্জিনিয়ার বানাও, রডের বদলে বাঁশ দেয়। কথা বলেন, সন্তানরে ডাক্তার বানায়, নেককার বানায় না। এই জন্য ডাক্তারের কাছে নেওয়ার সাথে সাথে যেই মহিলার দশটা সন্তান হতো তার পেট কেটে একটা দুইটা শেষ। কথা বলেন, সে নেককার না। এই জন্য বাংলাদেশে বেশিরভাগ ক্লিনিক যেখানে সিজার হয়, বেশিরভাগ ডাক্তাররা গড়ে জাহান্নামে যাবে। কারণ তাদের কারণে একটা নারী পঙ্গু হয়ে যায়, তাদের কারণে একটা পরিবার ধ্বংস হয়ে যায়, তাদের লোভের কারণে সন্তান দিতে পারে না। বাংলাদেশে ঘরে ঘরে এই সংখ্যাই এখন বেড়ে গেছে।
ওদিকে কোম্পানির টাকা খায় ঔষধ কোম্পানির, এদিকে ক্লিনিকের, আর ওইদিকে ডায়াগনস্টিক সেন্টারের, আর রুগীর। চারদিক দিয়ে টাকা খেয়ে ও সেজদা দিয়ে কাজ হবে নাকি? লাগে একটা ঔষধ দিয়ে রাখে পাঁচটা, লাগবে কানের পরীক্ষা করা, ঠ্যাঙ্গের পরীক্ষাও দিয়ে দেয়। কিছু হইলেই করে এই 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 নিয়ে আসেন। তা আমি একবার গেলাম যে আমি আসছি, এই আপনার ঢাকায় আসছি সিলেট থেকে বউ নিয়ে, এই যে ডাক্তার সব দেন। কয় না কি দেব? কয় না দেন, আমি রোগ ধরে এখান থেকে ঠিক করে তারপরে সিলেট যাব। কয় দেওয়া লাগবে না। আমি বললাম দেওয়া লাগবে না, আগে কতগুলো দিচ্ছেন এখন দেন। সবাই সব জিনিস দেওয়া যায় না। আরে আমি এক মেডিকেলে গেছি, সেখানে আমার এই আশি পার্সেন্ট কমাই দিতেছে টাকা, আর পাশে বসে ওই আয়া আর নার্স কথা বলতেছে, কয় দেখ স্যারের এত সামর্থ্য, ওনারে কমাইলে আশি পার্সেন্ট, আর আমার বোনটারে নিয়ে আসলাম বিশ পার্সেন্টের জন্য স্যারের পাও চেপে ধরলাম, তাও কমায় না। এইটা হলো আমাদের সমাজ। মানুষ বানান নাই, টাকার কুমির বানিয়েছে। সন্তান নাই, স্বামী স্ত্রী দুইজন ডাক্তার, রুগী দেখে যেদিন কম সেই দিন মাত্র একশো, রাত্র তিনটা পর্যন্ত, সাড়ে তিনটা চারটা পর্যন্ত দেখে, টাকা দশ টাকা, হম কম নেওয়ার কায়দা নেই। বললাম মহিলার সাথে বেশি কথা না, মহিলা তো আমার বউর ডাক্তার, আর আমারটা হইল ওনার স্বামী। ছেলে মেয়ে কয়জন ভাইজান? আমার বউ খালি পরের সন্তানের জন্য দান্দা করে, আমার একটা দিতে পারলো না। বললাম এত টাকা দিয়ে কি করবেন? কয় ভাইরে এটা তো টাকার নেশা, এখন আর কিচ্ছু নাই। কি কি যার ব্রিফকেসের ভিতরে পাঁচ কোটি টাকা পাওয়া যায়, এ টাকাটা তার কাছে কি নেশা? যার ছয়শো বাড়ি আছে পৃথিবীতে, আছে না? মাত্র বাংলাদেশ ফকির দেশের একটা এমপি, বাড়ি কয়টা? এটা কি থাকার জন্য, ঘুমের জন্য? ওই লোকটা ছয় মাস কোনো বাড়িতে থাকতে পারবে না, কারণ এত হায়াত সে পাবে না। একটা মানুষ যদি তিন মাস করে ছয়শো বাড়িতে থাকে, কত বছর লাগবে? চার বাড়িতে এক বছর, কথা কয় না, চার বাড়িতে কয় বছর? চার বাড়িতে যদি এক বছর হয়, ছয়শো বাড়িতে কয় বছর লাগবে? ওই লোকটা তো পঞ্চাশ বছর পার হয়ে গেল।
নেশা। ওই যে হাউন আঙ্কেল আছে না, হাউন আঙ্কেল রাত্র তিনটা পর্যন্ত বসে থাকে, জাল টাকা কিনা ছেঁড়া ফাটা কিনা গুইনা গুইনা দেখে, এই এই এইটি সরাও, এইটি বিশ হাজার এখানে সেরা ফাটা টাকা আনছো কেন? ব্যাংক থেকে যা দিছে। টাকার জন্য আমার ঘুম আসে না, আর তুমি সেরা ফাটা টাকা দিবে, বেইজ্জতি করিও না, ভালো টাকা নিয়ে আসো। এখন তো তারা সব দুধে ধোয়া। ভালো মায়ের ভালো সন্তান হইলে এগুলা হয়। কথা কন না কেন? মানুষে মাইরে টাকা নেয়, সভ্য সন্তান হয় নাই। কাস্টমারে ঠকায় টাকা নেয়, সভ্য সন্তান হয় নাই। অন্যায়ভাবে টাকা নেয়, সভ্য সন্তান হয় নাই। ক্লিনিক থেকে টাকা নেয়, ব্যাংক থেকে টাকা নেয়, জাতির আমানত থেকে খেয়ানত করে, প্রত্যেকটা জায়গায় তসরুপ করে। আল্লাহর কসম, এই বাড়ির সন্তানের বাপ মা তার দায়িত্ব পালন করে নাই। নিয়ে আসো। নবী বলেছেন ওই আল্লিমাহুল কিতাবা ইদা ক্বালা, বুদ্ধি হয়েছে যখন কোরআনের ট্রেনিং দাও। সুবহানাল্লাহ কান। এগুলো কিসের? এগুলো কি? এগুলো কি? মইরাও শান্তি। সুবহানাল্লাহ কান। এ যখন তেলাওয়াত করবে, হাতুড়ি দিয়ে তো ডান্ডা চলতেছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ধৈর্য কিন্তু আছে, মারতে পারতেছে না। কারণ সন্তান যখন দোয়া করে তখন বাপ মায়ের আঘাত বন্ধ হয়ে যায়। আমি সুবহানাল্লাহ কর। একটা হাফেজ বাপ মাকে মিনিমাম বারো ঘন্টা নিরাপত্তা দিতে পারে। সুবহানাল্লাহ। উনি ঠাকুর হয়ে গেছে। চারটা সন্তান, একটা বানাইছে ইঞ্জিনিয়ার, রাস্তা ওই মাথা দিয়ে করে, ওই মাথায় যাওয়ার আগে এই মাথা দিয়ে উঠতেছে। একটা বানাইছে ডাক্তার কসাই। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, ওখানে একজন ডাক্তার ছিল, নাম বলবো না। বলছে পাথর কয়টা? স্যার চারটেই তো দেখা যায়। ঠিক তো? হ্যাঁ। কত চুক্তি? পাঁচ হাজার। পিত্তথলির পাথর কাটার পরে দেখা গেল আটটা। রুগীর লোক নিয়ে এসে বলে, গোনো কয়টা উঠেছি? চারটা। চারটার জন্য কয় হাজার ছিল? পাঁচ হাজার। এখন দেখো তো গোনো আর কয়টা রয়েছে। এখন কি বাকি টাকা দিবা না সেলাই দিয়ে দেব? ওদিক দিয়ে রক্ত বের হচ্ছে, ওদিক দিয়ে রক্ত বের হচ্ছে, রুগী অজ্ঞান, মাইরে মরে গেছে না বাচ্চা আছে, দুঃখ দুঃখ করতেছে। এমন কষাই কষাই, টাকা না দিলে কোনো মাপ নাই। এই টাকা কই বেটা? তুমি তো চান্দু কবরে, তোমার নামে সদগা দিতেছি আমরা এখন।
খালি টাকা চিনেন না, সন্তানের মানুষ করেন। কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহু দীনি। হে নবী তুমি বলো, আমি যাই করি গোলামি করি আল্লাহ, ইসলামটাকে ঠিক রেখে। সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ কন, আরো জোরে কন। আল্লাহর অর্ডার এইটা, যা ইবাদত করবি ইসলামটারে ঠিক রেখে। সন্তানটারে আগে ইসলামী বানাবি, ফাউন্ডেশন দিয়ে বানাবি, ডাক্তার হবে তসরুপ করবে না, ইঞ্জিনিয়ার হবে বাস দিবে না, জাতির দায়িত্ব নিবে। এই দেশে অনেক আলেম ছিল এমপি, আল্লাহর কসম একটা টাকা দুর্নীতি করে না। আপনি দেলোয়ার সাঈদীর খোঁজ নিয়ে দেখেন, আমার ওস্তাদ ছিলেন মুফতি মাওলানা আব্দুস সাত্তার, ঝিকরগাছার এমপি ছিলেন মুহাদ্দিস আবু সাঈদ। আপনি খোঁজ নিয়ে দেখেন সিলেটের মাওলানা ফরিদউদ্দিন চৌধুরী, আপনি খোঁজ নিয়ে দেখেন মাওলানা মতিউর রহমান নিজামী। এই দেশে যারা আলেম হিসাবে দায়িত্ব নিয়েছে, একজনের নামে কোনো দুর্নীতির কোনো সুযোগ নাই, মামলা দিতে পারে নাই। এই দেশে যারা এমপি ছিল, প্রায় এমপির বাড়ি ছিল টিনের ঘর। এই দেশের এমপি যারা ছিল, জাতির ছিল আমানতদার, তাদের এলাকায় কোনো ব্রিজে কোনো টোল দিতে হয় নাই, তাদের এলাকায় কোনো চাঁদাবাজির সুযোগ ছিল না, তাদের এলাকায় কোনো মাস্তানির সুযোগ ছিল না, ঠিক না? তাইলে কি প্রমাণিত হয়? আল্লাহর ভয় যার হৃদয়ের ভিতরে আছে, সেই লোকটাকে জাতির সর্বশ্রেষ্ঠ জায়গায় দিল, তারা কোনোদিন দুর্নীতি করে না। তো ছেলে একটা বানাইছে ক্যাডেট। তো সেদিন গেলাম রংপুরে, শুনতেছেন তো? কই গেছি? রংপুরে ক্যান্টনমেন্টের তিন নম্বর গেটের সামনে হাফিজি মাদ্রাসার মাহফিল। তো বিকালবেলা আমি চান্স পেলে একটু হাঁটি, আমার একজনে নিয়ে গেছে, কয় স্যার চলেন যাই ঘুরি। দেখাচ্ছে ওই যে বিল্ডিং, ওই যে, বললাম হ্যাঁ দেখা যাচ্ছে তো নতুন বিল্ডিং। কইটা স্যার বৃদ্ধাশ্রম। আমি বললাম ওইটা বৃদ্ধাশ্রম কেমনে হইল? ওটা তো আর্মিদের ক্যান্টনমেন্টের এর ভিতরে, আর্মিদের জন্য আবার বৃদ্ধাশ্রম কেন? কয় ওখানে আর্মি অফিসারের বাপ মায়েরা থাকবে। কি গো ও কাকু, কি হলো? বুয়েটে পড়াইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, আর্মি অফিসার, তোমার চার রুমের ভিতরে তোমার জায়গা হয় না। ওই জাতীয় সন্তানের বাপ হওয়ার আগে তোমার মরা উচিত ছিল। আল্লাহর কসম, সারা বাংলাদেশের ঘরে ঘরে খোঁজ নেন, একটা আলেম হাফেজ কারীর বাপ মা কোনোদিন বৃদ্ধাশ্রমে থাকে নাই, ঠিকই না? তাইলে আপনার জীবনের ইনভেস্টটা তো শেষ। দোয়া করার টাইমে ও রুগী দেখবে না, দোয়া করবে। ও নামাজে দাঁড়ায় হিসাব করে পঁচিশ জন ডাক্তার রুগী সিরিয়ালে আছে।
আর ওই যে হাফেজটা আলেমটা, এই যে ছোট্ট ছোট্ট আল্লাহর গোলামেরা নামাজের পরে দোয়া করে, হাঁটতে গিয়ে দোয়া করে, হাফেজরা চলতে গিয়ে দোয়া করে, খেলতে গিয়ে দোয়া করে, সবাই ঘুমায়, হাফেজরা তেলাওয়াত করে, সবাই ঘুমায়। ওই প্রতিবন্ধী কানা খোড়া ল্যাংড়া ছেলেটা বাবার কবরের দিকে তাকায় আর দোয়া করে, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি আউজিনি আন أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه। আয় ছয়টা সাতটা সন্তান কি নিয়ে আপনি যাচ্ছেন? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায়াতটা যদি ফেরত পেতাম আল্লাহ, দুনিয়ার জীবনে যদি আসতাম আল্লাহ, সব সন্তানগুলোরে তোমার দিনের পথে দিয়ে দিতাম আল্লাহ, আমি জান্নাতের চাষ করতাম। সব সন্তান জন্ম নেয় সফলভাবে, সব সন্তান দুনিয়া আসে মুসলমান হিসাবে, বাবা তার ইসলাম থেকে সরায় দেয়। আলেম হলে কি হবে? দুনিয়ায় আলেমরা চলতে পারে না, সম্মান পায় না, এই কারণে সন্তানগুলোর দিনের ট্রেনিং দেয় না। হারামের সাথে যাও, মাদ্রাসার একশোটার ভিতরে নব্বইটা সন্তান নেককার হয়, দশটা গিয়ে এলোমেলো হতে পারে। আর জেনারেল শিক্ষার ভিতরে একশোটার ভিতরে নব্বইটা খারাপ, দশটা ভালো। কথা বলেন। তাইলে আপনার জীবনের প্রথম টার্গেট আমার নবীজি বলে দিয়েছেন, ওয়ায়ুআল্লিমাহুল কিতাবা ইযা আকালা। বুদ্ধি শুদ্ধি যখন হয়েছে কোরআনের ট্রেনিং দাও। কোরআনের ট্রেনিং আপনি দেন নাই, সন্তানদের নিয়ে অনেক গবেষণা করেছেন, অনেক গবেষণা করেছেন। চার ভাই পুলিশ, ব্যাংকার, প্রথম শ্রেণীর অফিসার, বাপ মা থাকে বৃদ্ধাশ্রমে, শিক্ষিত বাড়ির ঘরে মা ঢুকতে চায় না, শিক্ষিত বাড়ির ঘরে বোনের জায়গা হয় না, শিক্ষিত বাড়ির ঘরে ভাগনা ভাগ্নির জায়গা হয় না। হতভাগা মুসলমান কোরআনের ট্রেনিং নাই বলে ঘরগুলো জাহান্নামী হয়ে গেছে। আল্লাহ বলে, কুলমা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। নবী তুমি বলো, ওরা যা ব্যয় করবে সবার আগে বাপ মা, সবার আগে বাপ মা, সবার আগে বাপ মা। আলেমরা বাপের দিয়া খাওয়ায়, মায়েরে খাওয়ায়, বোনেরে খাওয়ায়, ভাইরে খাওয়ায়, নিজে খায়, আল্লাহর জন্য কান্দে। কথা বলেন, কি সন্তান বানাইলা?
ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মরে গেছে, আমলের দুয়ার বন্ধ। রাসূল কলে তিনটা তখনও সজাগ। সুবহানাল্লাহ। সন্তান দোয়া করে কবরে পৌঁছে যায়। আল্লাহ কয় তোর চল্লিশ বছর বয়স হয়েছে নি? আল্লাহ হয়ে গেছে, দোয়া চেঞ্জ হয়ে যাবে। রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। চল্লিশ বছর বয়স, তুমি এখন বাবা, তোমার সন্তানকে কোলে নিলে তোমার বাপের কথা মনে হয়, কারণ তোমার বাবাও তোমার এইভাবে কোলে নিয়ে নিয়ে ঘুরেছে। কথা বলেন। চল্লিশ বছর বয়স, তুমি এখন মা, তোমার এখন মনে হবে দুঃখিনী মায়ের কথা। হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন। এই তোর মা তোর কষ্ট করে পেটে ধারণ করেছে, দুটো বছর বুকের দুধ খাওয়াইছে, আমি আল্লাহ জানি। অতএব আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, আমার সেজদা দিছে, এখন বাপ মায়ের কাছে চলে যা। আমার নামে তাসবিহ পড়েছ, বাপ মায়ের সেবায় মন দে। মা যদি বলে আল্লাহ আমি খুশি, ওই সন্তান কোনোদিন অভাবে থাকবে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আরে গীবতকারী, জেনাকারী, ঘুষখোর, রিয়াকার, সুদখোর, এদের দোয়া কবুল হয় না, হবে না, ঠিক কিনা? কিন্তু মুখের ভিতরে কোরআন, বুকের ভিতরে কোরআন, কোরআনের মালিকের কাছে কোরআন নিয়ে হাত পেতেছে, আল্লাহ রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, সাথে সাথে কবুল। সুবহানাল্লাহ। তাহলে কি রেখে যায় ও মানুষ, কি রেখে যান ও মরণ পথের যাত্রী, কি রেখে যান, কি রেখে যাচ্ছেন? আমার ছেলে সংসদ সদস্য, তোমার হয়েছে কচু। তোমার ছেলে সংসদ সদস্য রাতের ভোট দিনে, দিনের ভোট রাত বানায় ফেলাইতেছে। একটা পিয়ন নিয়োগ দেওয়ার আগে লক্ষ লক্ষ টাকা নিতেছে। তোমার ছেলে ফুটানি করিও না, প্রত্যেকটা বিল্ডিং হওয়ার আগে বাহিনী এসে চাঁদা নিয়ে যায়, সেই বাহিনীর নেতা তোমার ছেলে। তোমার আর সেজদা দিয়ে কাম হবে না, ধরতেছে বললা। এই দাড়ি লম্বা রাখা আব্বা ছেলে বিচার করে, আব্বা সেখানে সভাপতি।
কি সুন্দর একটা বেজাইত্যের সন্তানের বাপ। শেষ করে দেব। তাইলে এক নম্বরে নষ্ট করে কে? বাপ মা। সাত বছর বয়সে মেয়ের মাথায় হিজাব তুলে দিবেন, দশ বছর বয়সে নামাজের জন্য মায়ের হিজাব না পড়লে মায়ের। যখন গরিব ছিল তখন এগুলো পালন করত, যেই না কয়টা টাকা হয়েছে এখন বুকেও কাপড় নাই, মাথায় তো নাই। আগে এই পর্যন্ত পড়তো পায়জামা প্যান্ট, যেই কয়টা টাকা হয়েছে এখন হাফ প্যান্ট পরে কয়দিন পরে জাইঙ্গে পড়বে। কথা কন, এইগুলো কি সন্তান না হতভাগা? হতভাগা উনি না ওনার বাপ? পড়াইতেছি ইউনিভার্সিটিতে, পাঠাইয়েন। হ্যাঁ, ওই যে আপনাদের প্রতিবেশী আছে না ইউনিভার্সিটি, যাইবে পড়তে, বউ ফ্রি, বউ ফ্রি নিয়ে এসে কবে মায়ের সালাম কর, বাপের সালাম কর। এই ট্রেনিংই হচ্ছে এখন। এটা হাফেজ হলে আল্লাহর ভয় থাকে, কথা কয় না কি? তাইলে সন্তানকে গাইডলাইন না দিলে বাপ মায়ের ঠিকানা কই? দেখছেন, আমি জানি না মানুষ এইসব ওয়াজ শুনবে না। মানুষ সন্তান সহ চোদ্দ গোষ্ঠী জাহান্নামে যাও, আপনার সমস্যা আছে, ওটাই রাজি, এটাই রাজি না। সন্তান রে, বাংলাদেশে বেশিরভাগ মেয়েকে নষ্ট করে মা। কে কে অকাম কুকাম করে এসে মায়েরে কয়, আর মা কয় খবরদার তোর বাপে জানো না জানে। তার মানে আমি জানলে সমস্যা নাই, তোর আব্বাই জানো না জানে। অথচ আল্লাহ পাক বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। এরে পাগল, এটা ফরজ দায়িত্ব, এটা ফরজ দায়িত্ব। ইমানদার নারী পুরুষ একযোগে প্ল্যান করবা বিছানায় বসা, মেয়ে বড় হইছে করবো কি, ছেলে বড় হইছে করবো কি, ছেলে তো বিড়ি ধরছে, মেয়েটা তো উকি ঝুঁকি মারে, দুইজনের সংসদ বসাবা। তারপরে নেকের কাজে অর্ডার করবো, উঠ উঠ। মেয়ে নামাজ না পড়লে মায়ে থাপড়াবে, ছেলে নামাজ না পড়লে বাপে থাপড়াবে। ওঠ, কারণ মেয়ের ভালো মন্দ সুস্থ অসুস্থ মা জানবে।
দায়িত্বটা কে দিছে? হ্যাঁ আব্দুল্লাহ, মসজিদে যাই তুই নামাজ পড়, এই বাপেরে ধরে আগে মাইর দেওয়া দরকার। আল্লাহকে উঠা, আরে হতভাগা, দুনিয়ায় যে নামাজ পড়ে নাই সে তো তোমার জাহান্নামে নেওয়ার জন্য রেডি আছে। ওরে টাকা দেওয়া বন্ধ, কুত্তারে খাওয়াবো, তোর মতো হতভাগা পোলারে দরকার নেই, বাপ জাহান্নামে যাইতে মজা লাগবে। হ্যাঁ কাল্লা ডাক তো দিছিলাম, পোলা তো কথা শোনে না, পোলা আমার শালা কয়। কোন শালায় রে? ওই সময় যাইয়া দরজা ভাঙ্গে তোর শালা না দুলে ভাই দেখাইতেছি, আয়। দামা দামা একদিন লাগাই দেন। ও যদি যাই বিষ খায়, আগে খাইয়ে মরুক না, অন্তত জাহান্নাম থেকে তো আপনি বাঁচলেন। কথা কয় না, পর্দা করে না, উকি ঝুঁকি মারো কা, এই বুকের কাপড় নাইকা, চুলের মুঠি ধরিয়া প্রথমে মাই কয়েক দফা দিয়ে দিবে, কিন্তু ও এ বয়সে একটু একটু এদিক সেদিক করে, মানে ওনারও চরিত্র ওই রকম ছিল, লাইসেন্স দিয়ে দিচ্ছে। মায়েরা শোনেন, নষ্ট করেন না, এক একটা খাদিজা বানান রাদিয়াল্লাহু আনহা, এক একটা ফাতেমা বানান, এক একটা আয়েশা বানান, জান্নাত পাবেন। আমার ফুফাতো বোন সবাই এই করে সেই করে, আমার বোনটা দেখি কান্দে আর তেলাওয়াত করে। আমার গো ফয়জুল একটু তেলাওয়াত কর, মরে গেছে। এই হলো মেয়ে, এই হলো মেয়ে। এই রকমের নারী দরকার, ঘরে ঘরে দরকার। কি আছে আপনার? আপনি তো কাঙ্গাল। এমন একটা দিন নাই যেদিন আমি গোরস্থানে ঢুকি না, এমন একটা দিন নাই যেদিন গোরস্থানে ঢুকি না, এমন একটা সপ্তাহ নাই যে সপ্তাহে নামাজ জানাজা পড়াই না অথবা পড়ি না। এই ছয়তলা বাড়ির সামনের জায়গাটা অন্ধকার, কি মনে করেন? তাকাই দেখেন ওদিকে আলো, এদিকে অন্ধকার। ছেলেরা একটু কবর এমন জায়গায় দিয়েছে, মানিকগঞ্জে এক এলাকায় গিয়েছি, আ লোকটা কত ভালোবাসতো, এই সাবান নামা বাজারে ব্যবসা করে। যে কালে কেউ পাঁচ হাজার টাকাও দেয় না, দশ হাজার টাকা দিছে, দেওয়ার পরে আরো দুই হাজার টাকা দিছে। ছেলের কাছে আরো এক হাজার টাকা দিয়ে বলে হুজুরকে ভালো করে খাওয়াই দিবি। আর হোন্ডা দিয়ে বলছে যত দূর যায় গাড়ি না পাওয়া পর্যন্ত প্রয়োজনে টাঙ্গাই লাগাই দিবি। লোকটার এই পাগলামি তৃতীয়বার এরকম করলো। বললাম আপনার হয়েছেটা কি, আপনি আজকে এরকম করেন কেন? কয় হুজুর দোয়া করেন, ভালো লাগতেছে না এবার। হ্যাঁ কয়দিন পরে শুনলাম বিদেশ থেকে চিকিৎসা নিয়ে আসছে, মারা গেছে। এত ভালোবাসলেন, গেলাম তার কবর দেখতে। ওরে আল্লাহ, ওটা কি মানুষ যেতে পারে? হাঁটতে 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 এমন জায়গা গিয়েছে শিয়াল ছাড়া কোনো মানুষ যায় না।
কোনো মানুষ যায় না। গতকালকে নোয়াখালী, তার আগের দিন লক্ষ্মীপুর গিয়েছি। রাস্তার পাশে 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 গোরস্থান, একটা সালাম শেষ করার আগে আর একটা গোরস্থান, আবার সালাম শেষ করার আগে আর একটা গোরস্থান, আবার সালাম শেষ করার আগে আর একটা গোরস্থান। কমলনগরের শেষ পর্যন্ত, নদীর পাড় পর্যন্ত শত শত গোরস্থান। মানুষ যায় আর সালাম দিয়ে যায়। কবরবাসীকে যখন সালাম দেওয়া হয়, কবরের জাহান্নামের আযাব থেকে আল্লাহ তারে বাঁচাইয়া দেয়। সুবহানাল্লাহ কোন। কিন্তু এমন জায়গায় গোরস্থান, কেউ যায় না, সালামও নাই। রাস্তার পাশে যদি দিত, হাজার মানুষ সালাম দিত, পিঠটা তো অন্তত কিছু সময়ের জন্য বাঁচত। নবীজি বলেছেন কবরের আযাব আছে, তোমরা জানো না, জিন আর মানুষ জানে না, জিন আর মানুষ ছাড়া সবাই টের পায় কবরের আযাব। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। সেই কবরে কি নিয়ে যাও বন্ধু, কি নিয়ে যাও? সন্তানটা চোখের পানি ফেলে, মালিক আ আমার আব্বা আমারে ধরে নামাজে নিয়ে এসেছে, আমার আব্বা আমারে মাহফিলে নিয়ে গেছে, আমার মা আমারে তার বিয়ে দিয়েছে, কোরআনের ট্রেনিং দিয়েছে, আমারে দিনের কথা বলেছে। আল্লাহ আমার মায়েরে তুমি ভালো রাখো, আমার বাবারে তুমি ভালো রাখো। আল্লাহর নবী বলেন, সন্তান যখন এই দোয়া করে, সাথে সাথে কবরে তার রুহের উপরে পৌঁছে যায়। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই জন্য মায়েদেরকে বলি, সন্তানকে ট্রেনিং দেন, নামাজের জন্য নিজে ধমকান। ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা। আল্লাহ পাক বলেন পরিবারকে নামাজের জন্য অর্ডার করো। সুবহানাল্লাহ, অর্ডার। নিজেও ঠিক হও, নিজেও ঠিক হও, অর্ডার করো, অর্ডার করো। ওয়ুতিউনাল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। যেখানে আল্লাহর গোলামি, যেখানে রাসূলের আদর্শ, সেই জায়গায় নারী পুরুষ মিলে সন্তানগুলোর ট্রেনিং দিবে, ঠিক কিনা? যেখানে গোলামি কার?